চলতে ফিরতে অনেক কিছুই চোখে পড়ে, হঠাৎ চলতি পথে থেমে যাই। এ মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের সোহাগপুর গ্রামে। আমি যখন বর্মি থেকে সিংহশ্রী হয়ে টোকের দিকে যাচ্ছিলাম, বাম পাশে শীতলক্ষ্যা, সেই ঐতিহাসিক বানার বা শীতলক্ষ্যা নদী, ওপারে ওপাশে ময়মনসিংহ জেলার সাবেক গফরগাঁও, এখন পাগলা থানা ওটাকে বলে, আমার ক্যামেরার সামনে। আর এপাশে আগেই বলেছি কাপাসিয়া উপজেলার সিংহশ্রীর সোহাগপুর গ্রাম। আমার সামনে ওই যে দূরে যে টাওয়ার রয়েছে দেখা যাচ্ছে, সেটা হলো সোহাগপুর বাজার। সেই সোহাগপুর বাজারে যাওয়ার আগে হঠাৎ চলতে গিয়ে চোখে পড়ল শীতলক্ষ্যা নদীর পানি একেবারে রাস্তার কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখুন, এই রাস্তাটা বালু দিয়ে প্রোটেকশন দেওয়ার চেষ্টা হয়েছে যাতে পার ভেঙে না যায় সেজন্য। যে আমি দাঁড়িয়ে কথা বলছি, এর পুরোটা জায়গায় এখানে প্রোটেকশন দেওয়া হয়েছে, হয়তো অনেক আগেই দেওয়া হয়েছে, কিন্তু আমার কেন মনে হচ্ছে এবারে যখন ভরা মৌসুম আসবে, ভরা বর্ষা, শীতলক্ষ্যার জোয়ারে ভরে যাবে, তার ঢেউয়ে ঢেউয়ে এই যে সামনে যে জায়গাটা রয়েছে, এখানে একেবারে রাস্তাটা সংকীর্ণ, ভেঙেও গেছে। সেই রাস্তাটা সম্ভবত এবারের বর্ষার পর আর টিকবে বলে মনে হচ্ছে না। আমি একটু কাছে যাচ্ছি। এই যে এখানে রাস্তা ভাঙতে শুরু করেছে, এখনো বর্ষা আসেনি। এ পাশের রাস্তাটা ভাঙতে শুরু করেছে, পিচ ভেঙে অলরেডি নদী গর্ভে চলে গেছে। অনুমান করছি এবং মনে হচ্ছে যে এবারের বর্ষা মৌসুমে এই যে জায়গাটা এখানে একেবারে সংকীর্ণ, এপাশেও গর্ত রয়েছে রাস্তার, এপাশে রয়েছে ঐতিহাসিক শীতলক্ষ্যা নদী। এখানে বাঁশ দিয়ে প্রোটেকশন দেওয়া হয়েছে।
এবং এই যে জায়গাটা ডেবে গেছে, অনেকটা ডেবে গেছে, ভেঙে যেতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা এই এলাকার মানুষের জন্যে। আমি মনে করি যে জায়গাটা ভেঙেই গেছে, ভেঙে চলে গেছে শীতলক্ষ্যার গর্ভে। এই এলাকায় একসময় মানুষের চলাচলের জন্য রাস্তাই ছিল না। সেই পাকিস্তান আমলে বাংলাদেশের স্বাধীনতার পর দীর্ঘদিন পর এই রাস্তা হয়েছে, একটি সংযোগ সড়ক, সেটা যেটা কাপাসিয়ার এই শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে পুরোটা এলাকা জুড়ে এই রাস্তা ঘুরে ফিরে চলে গেছে সেই কাপাসিয়া পর্যন্ত নদীর পাড় দিয়ে। আর সেই রাস্তাটা এখন অক্ষত নেই, ভেঙে যাচ্ছে, ভেঙে যাবে, এটাই নিশ্চিত। আমি বাংলাদেশের সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন যারা এই বিষয়ে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার মনে হচ্ছে যে এবারের বর্ষায় এই রাস্তাটা আর এখানে থাকবে না। সামনে সবুজ প্রকৃতির সোহাগপুর গ্রাম, নামটা অত্যন্ত চমৎকার। কে কখন এই গ্রামের নামটা রেখেছিল বলতে পারি না। আমার পাশে পাখিদের কিচিরমিচির শব্দ। এই পরন্ত বিকেলের যে সময়টা, এই সময়টা সবুজ অরণ্যে ঘেরা, পাশে বহমান শীতলক্ষ্যা, এক অদ্ভুত অনুভূতির জায়গাটা। অনুমান করি বিকেলবেলা হয়তো অনেকে এখানে আসেন এই শীতলক্ষ্যার পাড়ে ঘুরতে, বেড়াতে। সেই রোমান্টিক দৃশ্যগুলো আসলে এখানে অনুভব করার, শুধু চোখ দিয়ে দেখার। নদীর পাশে এলে, প্রকৃতির কাছে এলে মানুষ তো এমনিতেই তার মন ভালো হয়ে যায়। আমি আশা করি, আমি বিশ্বাস করি, যারা সংশ্লিষ্ট রয়েছেন এই এলাকার, এই এলাকার জনপ্রতিনিধি, তারা এই বিষয়ে সজাগ হবেন। রাস্তা ভেঙে যাওয়ার পর সজাগ হলে কোনো লাভ হবে না। বর্ষা, পরিপূর্ণ বর্ষা আসতে এখনও কিছুটা সময় বাকি। আপনারা আসুন, দেখুন, দেখে যান। আমার মতো একজন নাগরিক হঠাৎ চলতি পথে চোখে পড়ল, নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। আপনারা ভালো থাকুন, এই এলাকার মানুষের দিকে একটু নজর রাখুন। বাংলাদেশে, দেশে বিদেশে যে যেখানে আছেন, যারা আমার ভিডিও দেখছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। Ali Hossain Chowdhury, Chowdhury blog থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।